শীতের সময় গরম গরম অফার, Oppo A3s 6 GB RAM 128 GB পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়। সিম্ফনি ইনোভা 30 আজকের জন্য সুপার ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন, হ্যাঁ, তা মাত্র 9500 টাকায়।
সিম্ফনি আজকের জন্য কত দিচ্ছেন? মাত্র 9500। বলেন কি ভাই, কিভাবে সম্ভব?
একদম এক মাস ইউজ, এক মাস ইউজ, এক মাস ইউজ, ফ্রেশ থাকবে না কেন?
একেবারে ফ্রেশ, সুপার ফ্রেশ, অত্যন্ত চমৎকার। জি, একেবারে ফ্রেশ।
আইফোন 6s আজকের গরম গরম অফারে পেয়ে যাবেন মাত্র 8500 টাকা।
হ্যালো দর্শক, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও। আজকে কিন্তু আমরা আবার চলে আসলাম মোবাইল ল্যাব।
জায়গা নেই তো আমাদের।
মোবাইল ল্যাব নামে তাদের এই বিশাল বড় ইউজড ফোনের দোকান। আর আজকে কিন্তু এই শপটিতে আমাদেরকে সহযোগিতা করবেন রাব্বি ভাই। এই শপে আসলে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার চমৎকার কালেকশন। অপ্পো, ভিভো যে কোনো ব্র্যান্ডের মোবাইলগুলো আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন। কম বাজেটের ভিতরে যারা চাচ্ছেন সেরা মানের প্রোডাক্টগুলো নিতে, তারা কিন্তু এই শপটি মোবাইল ল্যাব নামে তাদের এই শপটিতে আপনারা চলে আসতে পারবেন। আর এই শপটি সবসময় চেষ্টা করে একেবারে প্রিমিয়াম কোয়ালিটি, কম বাজেটের ভিতরে ইউজড সেট। আপনারা দেখে বুঝতেই পারবেন না যে সেটগুলো ইউজড হয়েছে। অত্যন্ত চমৎকার চমৎকার ফোন। রাব্বি ভাই,
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে কি অফার টফার থাকছে? অনেকে তো আপনার ভিডিও করার টাইমে অফার দেয়,
হ্যাঁ, আজকে একদম বসুন্ধরা যমুনা একদম শীতের সময় গরম গরম অফার একদম।
মানে শীতের দিনে গরম গরম অফার, মানে Jamuna Bashundhara market challenging price,
হ্যাঁ, challenge, market challenging price পাবেন একদম লো বাজেটে।
একেবারে লো বাজেটের ভিতরে আকর্ষণীয়।
হ্যাঁ, আকর্ষণীয় ফোনগুলো পাবেন।
তো এটার সাথে আজকে কি থাকছে? গিফট থাকছে কি?
গিফট হিসেবে থাকছে একটা হেডফোন দেবো, সাথে একটা প্রোটেক্টর গিফট করে দেবো যে কোনো ফোনের সাথে, যে কোনো।
যে কোনো ফোনের সাথে একটা হেডফোন ফ্রি প্লাস একটা প্রোটেক্টর ফ্রি।
হ্যাঁ, একটা প্রোটেক্টর ফ্রি।
তো ভাই আজকে শুরু করবেন কোনটা দিয়ে? আর শুরুতে কিন্তু আপনাদের সব লোকেশনটা একটু জানবো।
আজকে আমরা আমাদের শপ লোকেশন হচ্ছে মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, দোকান নম্বর নাম হচ্ছে মোবাইল ল্যাব এবং দোকান নম্বর হচ্ছে 637।
মোবাইল ল্যাব।
এখানে আসলে আপনি আমারে পেয়ে যাবেন।
আর যারা দোকানে আসতে পারবে না,
তাদের জন্য কুরিয়ারের জন্য ব্যবস্থা আছে, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার সাথে সাথে আপনার 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার কুরিয়ার অ্যাড্রেস দিবেন, নাম দিবেন, ফোন নাম্বার দিবেন।
মানে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে নিতে পারবেন।
জি ভাই, তো আজকে কি লো বাজেট থেকে শুরু করবেন নাকি?
হ্যাঁ, আজকে লো বাজেট থেকে শুরু করি। এটা হচ্ছে আপনার Oppo A3s, 6 GB RAM 128 GB ROM.
Oppo A3s 6
এটা আপনার আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকা। বলেন কি ভাই, কিভাবে সম্ভব?
জি, মাত্র 5500 টাকায় আমরাই দিচ্ছি শুধু।
একটু কমান ভাই।
সম্ভব, সম্ভব, সবই সম্ভব।
শুধু আপনার এই Jamuna Bashundhara challenge, Mirpur shopping centre, mobile lab, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ অবশ্যই।
তারপর ভাইয়া
এরপরে দেখবো হচ্ছে Vivo Y11, 6 GB RAM 128 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি।
Vivo Y11 6/128, 5000 mAh এর ব্যাটারি,
হ্যাঁ, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 7500 টাকায়।
মাত্র 7500। বলেন কি ভাই, অত্যন্ত চমৎকার, একেবারে প্রিমিয়াম, বোঝার উপায় নাই যে সেটটি ইউজড হয়েছে।
হ্যাঁ, ভিভো Y17 পেয়ে যাবেন আজকে 7500 টাকায়।
ভিভো Y17
এটাও 6 GB RAM 128 GB ROM.
6/128, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ,
তো ভিউয়ার, যারা আমাদের চ্যানেল এখনো নতুন, fr vlogs review channel subscribe করে দেবেন, আমাদের পাশে থাকবেন। নেক্সট ভাইয়া
এরপর হচ্ছে আপনার Oppo R15X super AMOLED display, in display finger.
Super AMOLED display, in display, 6/128,
হ্যাঁ, এটা আপনার 6 GB RAM, 128 GB ROM. এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়।
মাত্র 8000। বলেন কি ভাই, অত্যন্ত চমৎকার, একেবারে ফ্রেশ, বক্স চার্জার সহকারে।
জি, মাত্র 8000 টাকায়। হ্যাঁ, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
বলেন কি?
হ্যাঁ, একদম অফার প্রাইসে দেবো, একদম গরম গরম অফার
হ্যাঁ, রাব্বি ভাই কিন্তু বক্স চার্জার সহকারে দিচ্ছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন।
অবশ্যই। এরপরে দেখবো হচ্ছে Redmi 9, 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি।
Redmi 9, 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি, 464,
হ্যাঁ, এটা আপনার বক্স থাকছে না সাথে, আগে বলে রাখি সবগুলাতে বক্স থাকে না, আবার ম্যাক্সিমাম হ্যাঁ কিছু না, আমাদের ম্যাক্সিমাম বক্স আছে, বাট কিছু কিছু আছে বক্স ছাড়া।
মানে কিছু বক্স সহকারে কিছু বক্স ছাড়া, বক্স ছাড়া। তো এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়।
মাত্র 8000। কিভাবে সম্ভব ভাই?
জি, মাত্র 8000 টাকায়। সম্ভব, সবই সম্ভব।
অত্যন্ত চমৎকার একটি সেট, একেবারে ফ্রেশ। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার। আর এই শপটিতে কিন্তু আপনারা আসলে অরিজিনাল প্রোডাক্টটাই নিতে পারবেন।
হ্যাঁ, একদম জেনুইন product এগুলো।
হ্যাঁ, আপনারা ট্রাস্ট করতে পারেন এই শপটি।
এরপর হচ্ছে আপনার টেকনো স্পার্ক 7, ডিসপ্লেটা দেখেন, ক্যামেরাটা অত্যন্ত সুন্দর।
টেকনো স্পার্ক, টেকনো স্পার্ক ভাই ক্যামেরাটা একেবারে সেরকম ভাই, অত্যন্ত চমৎকার।
এটা আপনার বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফার, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
বক্স চার্জার এফসি 464, টেকনো স্পার্ক 6000।
এটা হচ্ছে আপনার 6000 এমএচ এর বিগ ব্যাটারি। হ্যাঁ, এটা একবার চার্জ দিবেন, আপনার 2 দিন চার্জ চলে যাবে।
ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন ভাইয়া?
এটা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে।
7 দিনের রিপ্লেস গ্যারান্টি।
হ্যাঁ, পছন্দ হবে না তাও আপনি রিটার্ন করে দিতে পারবেন।
ওয়াও, অস্থির। এটা প্রাইসটা কত দিচ্ছেন?
এটা আজকের অফারে দিচ্ছি মাত্র 8000 টাকায়।
মাত্র 8000। জি, তারপর ভাইয়া
এরপরে দেখবেন হচ্ছে আপনার Vivo Y15s।
Vivo Y15s
হ্যাঁ, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এটা 5000 এমএচ এর ব্যাটারি, বক্স চার্জার এভরিথিং আছে।
464,
এটা আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকায়।
মাত্র 7500।
জি, মাত্র 7000 টাকায়, ফুল ফ্রেশ ফোন একদম।
অত্যন্ত চমৎকার, একেবারে ফ্রেশ। জি, একেবারে ফ্রেশ। তারপর ভাইয়া
এরপরে দেখবো হচ্ছে আপনার Vivo Y21।
Vivo Y21
হ্যাঁ, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম।
464।
হ্যাঁ, এটা 5000 এমএচ এর ব্যাটারি।
ও ভাই, অস্থির একটা কালেকশন, একেবারে প্রিমিয়াম লুক।
হ্যাঁ, এটা আজকের অফারে দিব মাত্র 8000 টাকায়।
মানে আজকের অফারে যারা আমাদের চ্যানেলের নাম বলবে তাদের জন্য ডিসকাউন্ট থাকছে, যে এফআর ব্লগস থেকে শওকত ভাইয়ের চ্যানেল ডিসকাউন্ট থাকছে।
হ্যাঁ, তাদের জন্য ডিসকাউন্ট শুধু। এগুলো আপনার অ্যাভারেজে মনে করেন 10,000 12,000 বিক্রি করি আমরা, কিন্তু আজকের অফারের জন্য মাত্র 8000 টাকা পাবেন।
জি জি জি, আজকের জন্য ডিসকাউন্ট থাকছে, আজকের জন্য 8000। নেক্সট ভাইয়া,
এরপরে নিউ ফোন যারা নিতে চাচ্ছেন একদম লো বাজেটের মধ্যে, তাদের জন্য হচ্ছে হ্যাঁ একদম নতুন সেট।
মানে কম বাজেটের ভিতরে সেরা মানের একেবারে প্রিমিয়াম নতুন সেট, অত্যন্ত চমৎকার, এখনো অ্যাক্টিভ হয় নাই।
হ্যাঁ, এখনো অ্যাক্টিভ করা হয় নাই। না না, এই দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
এটার প্রাইসটা কত দিচ্ছেন? জি, 4G
এটা হচ্ছে আপনার, হ্যাঁ, এটা হচ্ছে আপনার itel A50c, 2 GB RAM, 32 GB ROM.
itel A50c
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 7200 টাকায়।
মাত্র 7200। নেক্সট ভাইয়া
এরপরে দেখবো টেকনো স্পার্ক গো, 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh এর ব্যাটারির সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
Tecno Spark গো 464, 5000 এমএএইচ ব্যাটারি, অত্যন্ত চমৎকার। এটার প্রাইসটা কত দিচ্ছেন?
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়।
মাত্র 9500 টাকা। নেক্সট ভাইয়া
এরপরে আইটেলের মধ্যে দেখবো আরেকটা A50।
A50,
হ্যাঁ, A50-র মধ্যে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আপনার 2 64, একটা আছে হচ্ছে আপনার 4 64।
জি
যদি 2 64টা নিতে চান এটা পাবেন মাত্র 7500 টাকায়, আর যদি 4 64টা নিতে চান এটা পাবেন মাত্র 9000 টাকায়।
জি, মাত্র 9000 টাকা, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, এরপরে দেখবো হচ্ছে আপনার Redmi 10C।
তারপর ভাইয়া Redmi 10C
হ্যাঁ, 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh এর ব্যাটারি।
464, অত্যন্ত চমৎকার।
দেখেন, এটার ক্যামেরা 50 মেগাপিক্সেল ক্যামেরা। এটা আপনার স্ন্যাপড্রাগন, হ্যাঁ, স্ন্যাপড্রাগন 680, একমাত্র লো বাজেটে এই ফোনটাই যেটা স্ন্যাপড্রাগন 680 প্রসেসর দিছে।
বলেন কি ভাই, ওয়াও, স্ন্যাপড্রাগন, অস্থির একটা ক্যামেরা। জি, অত্যন্ত চমৎকার,
টুকটাক গেম অনেক স্মুথলি খেলতে পারবেন।
স্মুথলি
হ্যাঁ, 5000 এমএচ এর ব্যাটারি আছে, ব্যাটারি ব্যাকআপ অত্যন্ত ভালো।
একবারে উড়ে দূরে গেম খেলা যাবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়।
মাত্র 9000। কিভাবে সম্ভব ভাই?
জি, মাত্র 9000 টাকায়, সাথে বক্স পাচ্ছেন।
সাথে বক্স, সাথে ইয়ারফোন, সাথে গ্লাস প্রোটেক্টর।
অবশ্যই অবশ্যই, আজকে নেবেন তো জিতবেন, না নিলে ঠকবেন।
অস্থির ভাই, মানে নিলে জিতবেন, মানে নিলে জিতবেন, মানে মিস করলেই লস।
অবশ্যই। এরপরে মিস করলেই লস, কারণ এই বাজেটে কোনো দোকানদার দিবেন আপনাকে।
ওয়াও, মানে মার্কেট চ্যালেঞ্জিং আজকে Mirpur shopping centre mobile lab, Mirpur shopping centre mobile lab.
হ্যাঁ, market challenging price. এরপরে দেখবো হচ্ছে আপনার স্যামসাং এর মধ্যে স্যামসাং F41।
Samsung F41,
হ্যাঁ, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম, এটা 5000 এমএচ এর ব্যাটারি পাবেন।
ভাই লুকটা একেবারে সেরকম।
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
মাত্র 10,000, সাথে বক্স চার্জার এভরিথিং।
এরপরে দেখবো হচ্ছে আপনার OnePlus Nord CE 2 Lite।
One plus, জি, অত্যন্ত চমৎকার।
এটা আপনার ক্যামেরা অসাধারণ ক্যামেরা, ক্যামেরা দেখেন একদম 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 এমএচ এর ব্যাটারি, টোটালি গেমিং ফোন এটা।
ওয়াও ভাই, একেবারে সেরকম, একেবারে গেমিং, অস্থির।
হ্যাঁ, এটা আপনার আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়।
মাত্র 14,500 টাকা, অস্থির। নেক্সট ভাইয়া
নেক্সট হচ্ছে আপনার সিম্ফনি।
সিম্ফনি,
হ্যাঁ, একদম গরিবের আইফোন 16 প্রো ম্যাক্স।
মানে গরিবের আইফোন,
এটা আপনার ইউজ হয়েছে এক মাস মাত্র, ফুল ফ্রেশ, সামান্য একটা খোঁচা পাবেন না।
আইফোন 14 গরিবের। জি, অত্যন্ত চমৎকার, একেবারে ফ্রেশ, 6/128, 5000, 108, সিম্ফনি 108, বলেন কি ভাই,
6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 এমএচ এর ব্যাটারি, 108 মেগাপিক্সেল ক্যামেরা। জি, 108 মেগাপিক্সেল ক্যামেরা। এটা সুপার প্রাইসে দিব আজকে মাত্র 9500 টাকায়, সাথে বক্স চার্জার এভরিথিং থাকছে, আর গিফট তো থাকছে আপনাদের জন্য,
মাত্র 9500 টাকা, বক্স চার্জার ফ্রি, গিফট তো থাকছেই। মানে আজকে মিস করলেই লস, কিনবেন তো জিতবেন, মানে শীতের গরম গরম ভাই, অস্থির।
মিস করলেই লস। হ্যাঁ, শীতের গরম গরম অফার। এরপর হচ্ছে আপনার Redmi Note 7।
Note 7
হ্যাঁ, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
6/128,
এটার বলার কিছু নেই, এটা জাতীয় ফোন, সবাই এটার স্পেক্স হিসেবে জানে।
ওয়াও, অস্থির ভাই, কালারটা একেবারে প্রিমিয়াম, লুকটা একবারে ভাই অস্থির, অস্থির ভাই, অত্যন্ত চমৎকার।
হ্যাঁ, কালারটা একদম স্পেশাল এডিশনের কালার। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়।
মাত্র 8500 টাকা, অস্থির। নেক্সট ভাইয়া
এরপরে হচ্ছে আপনার মোটো G9। এটা 6000 mAh এর ব্যাটারি, দেখেন একদম, হ্যাঁ, অটোমেটিক লাইট।
মোটো G9, ও ভাই এটা লাইট অটোমেটিক, অস্থির ভাই, আরে ভাই সেরকম তো।
এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, 6000 এমএচ এর বিগ ব্যাটারি।
460, 6000 এমএস, একবার চার্জ দিলে 2 দিন।
হ্যাঁ, একবার চার্জ দিবেন 2 দিন যাবে। হ্যাঁ, আপনার ওজন আছে ফোনে, ধরলে বুঝতে পারবেন।
কি বলেন কি, বলেন কি, ও ভাই ভাই কি ভাই জোশ তো, হেভি জোশ ভাই।
হ্যাঁ, হেভি ফোন।
এটার প্রাইসটা কত দিচ্ছে একটু কমাই বলেন।
এটা আজকের অফারে পাবেন মাত্র 9500 টাকা। হ্যাঁ, অনলি 9000।
9500, একটু কমান ভাই।
দেন আপনার ভিউয়ার্সদের জন্য আরো 300 টাকা ডিসকাউন্ট করে দিলাম,
ভিউয়ার্স যারা আমাদের এপার চ্যানেল থেকে কল করে বলবেন রাব্বি ভাইকে, তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকছে।
অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এরপরে দেখবো হচ্ছে আপনার Vivo S1, Vivo S1 Pro, আজকে দুটাই সেম প্রাইসে দিয়ে দিব।
Vivo S1 দুইটা চেন দেবেন
হ্যাঁ, এটা আপনার 8 GB RAM, 256 GB ROM, super AMOLED display, in display fingerprint, যেটাই নেন আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 9200 টাকায়।
মাত্র 9200, বক্স চার্জার এভরিথিং।
জি, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
এরপর হচ্ছে আপনার Redmi Note 8, 6 GB RAM, 128 GB ROM, এটা বক্স চার্জার এভরিথিং আছে।
Redmi Note 8,
এটা আজকের অফারে পাবেন মাত্র 9500 টাকায়।
মাত্র 9500।
এরপর হচ্ছে আপনার Redmi Note 9, এটা আজকের অফারে দিচ্ছি মাত্র 9500 টাকায়।
Redmi Note 9
4 জিবি র্যাম, 64 জিবি রোম, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। ক্যামেরা অত্যন্ত সুন্দর ক্যামেরা।
box charger সহ, জি অস্থির। এটার প্রাইস কত দিচ্ছে?
এটা দিচ্ছি মাত্র 9500 টাকায়।
মাত্র 9500। নেক্সট ভাইয়া
এরপর স্যামসাং এর মধ্যে আরেকটা ডিভাইস আছে, স্যামসাং A12, 4 GB RAM, 64 GB ROM, হ্যাঁ, 6000 এমএচ এর ব্যাটারি।
A12, A12 464, 6000 এমএএইচ, অত্যন্ত চমৎকার, মাত্র 9000।
হ্যাঁ, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 9000 টাকায়। জি, মাত্র 9000 টাকায়।
বলেন কি ভাই, অস্থির একটা কালেকশন, একেবারে পানির দামে, মানে পানির দাম, মানে বছরের শেষ উপলক্ষে, বছরের ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আসলে বছরের শেষ উপলক্ষে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট এই শপটিতে আপনারা পেয়ে যাবেন।
আজকে একদম পানির দামে ফোন পাবেন, একদম পানির দামে। দেখছেন, আজ এখন এত পর্যন্ত 10-এর উপরে কোনো ফোন দেখায় নাই।
Mobile lab, shop number 637, Mirpur shopping centre. Next ভাইয়া
এরপর হচ্ছে আপনার Oppo A15।
Oppo A15,
হ্যাঁ, এটা আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 8000 টাকায়,
ওয়াও অস্থির।
Full fresh phone. এরপরে দেখবো হচ্ছে আপনার রিয়েলমির মধ্যে Realme C53, 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh এর বিগ ব্যাটারি।
জি Realme C53।
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 9500 টাকায়।
নেক্সট ভাইয়া,
নেক্সট হচ্ছে আপনার রিয়েলমি Narzo 50A, 6000 এমএচ এর ব্যাটারি, 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়।
জি মাত্র 8500।
এরপর নোকিয়ার মধ্যে যারা নতুন ডিভাইস আছেন, হ্যাঁ একদম আছে আছে, এখনো নোকিয়া বাইচে আছে, মরে যায় নাই।
নোকিয়া, বলেন কি ভাই, আনকমন একটি প্রোডাক্ট কোথা থেকে নিয়ে আসলেন ভাই? অনেকে তো খোঁজ করে ভাই এগুলা।
হ্যাঁ, এটা 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা আপনার হ্যাঁ একদম নতুন ডিভাইস।
অত্যন্ত চমৎকার, ক্যামেরাটাও তো অত্যন্ত চমৎকার দেখা যাচ্ছে।
এটা আপনার যদি অফিসিয়াল স্টোর থেকে নেন 15,000 টাকা লাগবে, আমাদের থেকে নিলে মাত্র 10,500 টাকা।
জি একেবারে সুপার ফ্রেশ। আপনি কত দিচ্ছেন ভাই? একটু কমাই বলেন ভাই, একটু কমাই। 10,500।
জি, 4,500 টাকা ডিসকাউন্ট,
ও অস্থির। তারপর ভাইয়া সাথে বক্স চার্জার তো হেডফোন থাকছেই, glass protector.
সাথে বক্স চার্জার হেডফোন পাবেন। এরপর হচ্ছে আপনার Realme C55, 6 GB RAM, 128 GB ROM, এটা হচ্ছে আপনার 2023 সালের জাতীয় ফোন।
C55 6128, অত্যন্ত চমৎকার, 2023-এর। ওয়াও, কিন্তু কালারটা একেবারে সেরকম ভাই, অত্যন্ত চমৎকার, একেবারে গোল্ডেন,
হ্যাঁ, 23-এর জাতীয় ফোন, হ্যাঁ একদম সুন্দর গোল্ডেন কালার, সাথে বক্স চার্জার এভরিথিং আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়।
মাত্র 14,500। তারপর ভাইয়া
এরপর হচ্ছে আপনার Redmi Note 10T 5G, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
5G, গেমিং খেলার জন্য বেস্ট, একেবারে উড়াদুরা,
হ্যাঁ, এটা আজকের অফারে গেম খেলার জন্য একদম উড়াদুরা গেম খেলবেন। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500।
এরপরে দেখবো হচ্ছে আপনার gaming phone Poco X2, 6 GB RAM, 128 GB ROM, এটা আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে।
Poco X2,
দেখেন গেমিং ফোন, 6 জিবি র্যাম, 128 জিবি রোম, 5000 এমএচের ব্যাটারি।
হ্যাঁ অত্যন্ত চমৎকার, 6/128, 5000 এমএএইচ ব্যাটারি,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকায়।
মাত্র 13,500 টাকা দিয়ে আপনারা অত্যন্ত চমৎকার একটি সেট পেয়ে যাচ্ছেন পোকো। নেক্সট ভাইয়া
এরপরে আজকে একদম ধামাকা offer, Redmi Note 9 Pro Max, 4 GB RAM, হ্যাঁ 4 জিবি র্যাম, 64 জিবি রোম, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়।
Note 9 Pro Max Redmi, মাত্র। নেক্সট ভাইয়া
নেক্সট হচ্ছে আপনার স্যামসাং গ্যালাক্সি S21, 8 GB RAM, 256 GB ROM.
Samsung Galaxy 8/256।
হ্যাঁ, এটা ক্যামেরাটা দেখেন, জাস্ট ক্যামেরাটা দেখেন,
ওয়াও, অস্থির ভাই, একেবারে অস্থির ক্যামেরা, পানির।
পানির মতো ক্যামেরা। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 26,500 টাকায়।
জি, অত্যন্ত চমৎকার। তারপর ভাইয়া
এরপর হচ্ছে আপনার LG V50 ThinQ।
V50 ThinQ।
হ্যাঁ, এটা হালকা কার্ভ সুপার অ্যামোলেড ডিসপ্লে, আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটার ক্যামেরা অত্যন্ত সুন্দর ক্যামেরা, একদম পানির মতো ক্যামেরা দেখেন।
জি, একেবারে অত্যন্ত চমৎকার। জি, একেবারে চমৎকার।
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকা।
আজকের জন্য কত দিচ্ছে? মাত্র 12,000 টাকা।
জি, ওয়াটারপ্রুফ ডিভাইস।
এই ভাই কিভাবে সম্ভব এলজি ভাই, বলেন কি ভাই, অসাধারণ, একেবারেই অসাধারণ।
এরপর হচ্ছে আপনার Oppo F11 Pro।
তারপর
হ্যাঁ, এটাও pop up camera, 6 GB RAM, 128 GB ROM, সাথে বক্স চার্জার এভরিথিং আছে।
F11 Pro pop up camera, অস্থির ভাই, সাথে বক্স চার্জার এভরিথিং, মাত্র 10,000।
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
নেক্সট ভাইয়া
নেক্সট হচ্ছে আপনার আইটেল S23, এটাও ইনটেক ডিভাইস, এটা 4 জিবি র্যাম, 128 জিবি রোম।
আইটেল S20, একেবারে ফ্রেশ ভাই, সুপার ফ্রেশ ভাই আইটেল, এখনো তো কভার টভার সহকারে, মাত্র 9,500।
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 9,500 টাকায়।
তারপর ভাইয়া
এরপর দেখবো হচ্ছে OnePlus Nord CE, 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display fingerprint.
OnePlus 8/108, জি অত্যন্ত চমৎকার।
এটা আপনার স্ন্যাপড্রাগন 750 জি ইউজ করা হয়েছে, 5G processor. এটা গেমিং বলেন, ক্যামেরা বলেন, সব দিক দিয়ে অলরাউন্ডার।
জি, গেমিং ক্যামেরা মানে এভরিথিং ওকে, আর একেবারে ফ্রেশ ভাই, বোঝার উপায় নাই যে আসলে ইউজড হয়েছে।
হ্যাঁ, এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500, বলেন কি ভাই, অস্থির অস্থির ভাই।
সুপার অফার, সুপার অফার।
এটি কি দিল ভাই? সনি, বলেন কি ভাই, এটা তাকে মোস্ট পপুলার ভাই
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার সনি Sony 10 Mark 4, dual SIM support.
সনি। জি,
সনিতে ম্যাক্সিমাম থাকে ওয়ান সিম, এটা আপনি দুইটা সিম ইউজ করতে পারবেন।
dual সিম ওয়ান, জি এটা ডুয়াল, একেবারে সুপার ফ্রেশ, 6/128, মাত্র 17,500।
6 জিবি র্যাম, 128 জিবি রোম। এটা আজকের অফারে পাবেন মাত্র 17,500 টাকায়।
নেক্সট ভাইয়া
এরপর হচ্ছে আপনার Sony Xperia 5 Mark 3, 4 GB RAM, 128 GB ROM, Snapdragon 888 use করা হয়েছে।
জি
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 19,500 টাকায়।
জি অত্যন্ত চমৎকার, মাত্র 19,500।
এরপর দেখবো স্যামসাং গ্যালাক্সি S10, এটা 8 জিবি র্যাম, 128 GB ROM, super fresh condition.
S10
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়।
মাত্র 20,000। নেক্সট ভাইয়া
নেক্সট হচ্ছে আপনার, এরপর দেখবো হচ্ছে আপনার Redmi 13C।
Redmi 13C
হ্যাঁ, 6 জিবি র্যাম, 128 জিবি রোম।
6/128,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 11,500 টাকায়।
মাত্র 11,500 টাকা। বলেন কি ভাই, অত্যন্ত চমৎকার রেডমি, একেবারে সুপার ফ্রেশ। নেক্সট ভাইয়া
নেক্সট দেখবো Oppo A76, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh এর ব্যাটারি।
A76 6/128, 5000 mAh battery, অত্যন্ত চমৎকার,
এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকায়।
মাত্র 12,500। নেক্সট ভাইয়া,
নেক্সট হচ্ছে লাইকা লেটিস 1, ক্যামেরা ভাই, ফোন না, এটা ক্যামেরা, super AMOLED display, curve display.
রে ভাই এটা তো অস্থির, মানে যারা ব্লগিং করতে চান কার্ভ, অত্যন্ত চমৎকার।
কার্ভটা দেখেন ভাই,
জি একেবারে চমৎকার, জি অত্যন্ত চমৎকার।
এটার ক্যামেরা ভাই, ক্যামেরার সেগমেন্ট ফোন তো, এগুলোর ক্যামেরা একদম অসাধারণ ক্যামেরা।
অস্থির ভাই, একেবারে অস্থির, কোনো কাঁপাকাঁপি নেই, কোনো কাঁপাকাঁপি নেই। প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা আজকের অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 20,500 টাকায়।
বলেন কি ভাই, এগুলো তো অন্যান্য শপে 25-24 করে বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, এটা 12 GB RAM, 256 GB ROM, high variant একদম।
জি, অত্যন্ত চমৎকার। নেক্সট ভাইয়া, সাথে কাভার ফ্রি থাকছে ভাই, একেবারে
সাথে এই যে কাভারটা ফ্রি দিয়ে দেবো আপনাকে, এই যে এমনি লাগায় রাখবেন, protect. Redmi Note 11 Pro 5G, 8 GB RAM, 128 GB ROM, এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন। সাথে বক্স চার্জ এভরিথিং আছে। এটা আজকের অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র
ভাই, ক্যামেরা তো একেবারেই সেরকম ভাই,
19,500 টাকা।
অত্যন্ত চমৎকার। 19,500 টাকা দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি সেট, অত্যন্ত চমৎকার রেডমি। Next
এরপরে দেখবো হচ্ছে আপনার একদম গেমিং, হ্যাঁ হ্যাঁ, GT master addition,
গেম GT master ভাই, কভারটা তো একেবারেই সেরকম ভাই, Leather, ফিঙ্গারপ্রিন্ট হবে সামনে।
হ্যাঁ একদম leather back, leather back. আর এটা 8 জিবি র্যাম, 128 জিবি রোম, হ্যাঁ সামনে ফিঙ্গারপ্রিন্ট আছে। এটা আজকের অফারে পেয়ে যাবেন মাত্র 21,500 টাকা।
জি, প্রায় মাত্র 21,500 টাকা। নেক্সট ভাইয়া
নেক্সট দেখবো পিক্সেল 6, হ্যাঁ পিক্সেল 6 8/128-এর সাথে বক্স আছে।
পিক্সেল 6, 8/128, সাথে বক্স আছে,
এটা আজকের অফারে সুপার অফার প্রাইস মাত্র 21,000 টাকা।
মাত্র 21,000 টাকা। অত্যন্ত চমৎকার সেটটি আপনারা গুগল পিক্সেল নিতে হলে চলে আসতে হবে mobile lab Mirpur shopping centre এই শপটিতে।
আর এখানে আসলে আমাকে পাইবেন আপনি।
আর এই শপটিতে আসলে কিন্তু আপনারা রাব্বি ভাইকে পেয়ে যাবেন। তো ভাই আরেকবার কিন্তু আপনাদের শপ লোকেশনটা একটু জানবো।
আমার শপ লোকেশন হচ্ছে মিরপুর 2 শপিং সেন্টার, লিফটের 5, দোকান নাম হচ্ছে আপনার 637, mobile lab.
দোকান number 637, Mirpur shopping centre, mobile lab. তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই শপটিতে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ কিন্তু কালেকশন পেয়ে যাবেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার। এর সাথে ইয়ারফোন প্রোটেক্টেড ফ্রি থাকছে। তো শীতের সময় কিন্তু গরম অফার না ভাই, শীতের সময় কিন্তু গরম অফার।
অবশ্যই অবশ্যই গরম অফার,
চাইলে আপনারা সরাসরি শপটিতে চলে আসেন, আসতে পারবেন, ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন।
শপে ভিজিট করতে পারেন।
চাইলে ঘরে বসে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন, প্রোডাক্টগুলো
হ্যাঁ, নিয়ে যদি আপনার ফোনটা পছন্দ না হয় আপনি রিটার্ন করে দিতে পারেন, অবশ্যই এক্সচেঞ্জের সুবিধা থাকছে,
রিটার্ন করে দিতে পারবেন, এক্সচেঞ্জের সুবিধা থাকছে। সেই ক্ষেত্রে আপনারা যারা চাচ্ছেন পুরনো সেট দিয়ে নতুন সেট নিতে, তারাও কিন্তু এই শপটিতে চলে আসতে পারবেন।
সেটাও পারবে।
যারা এখনো আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিও নিয়ে।